আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনি সবাই ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো আজকে আমাদের হুজুরের খাবার, মানে হুজুর আজকে আমাদের ঘরে খাবে। আমাদের এখানে নিয়ম, যখন আর কি মানে মাসে একবার করে হুজুরের খাবার আসে, মানে হুজুর হচ্ছে আমাদের বাড়ির মসজিদের ইমাম সাহেব। তো সবার ঘরে একদিন একদিন করে খায়, তো আমাদের ঘরও আসে মাসে মানে একবার করে সবার ঘরে যায় আর কি। তো হুজুরের জন্য সকাল সকাল রুটি বানাইছি, আলু ভাজি করছি, গরম গরম চা আর ডিম ভাজি। তো হুজুরের জন্য নাস্তা বানাইতেছি, হুজুরকে ফোন দিছি, হুজুর আসতেছে। তো আমি ভাবি আমরা দুজন মিলিয়ে সবসময় সকালে নাস্তা বানাই। আর আমাদের মানে গ্রামে আর কি, মানে আর কি আমাদের বাড়ির এখানে আর কি আমরা সবাই আর কি একটু ঝুল ঝুল আলু ভাজি পছন্দ করি। মরিচ দেই না, কারণ হচ্ছে আমার মা একটু আলু ভাজি খায়, তো মরিচ দিলে ঝাল ঝাল হয়, উনি সেজন্য খেতে পারে না। তো হুজুর আসছে, হুজুরের ডিম টুম ভেজে রুটি মুটি দিয়ে দিয়েছি। আর এখন আমরা এখানে আমি আর ভাবি নাস্তা খাইতেছি। এখানে মার জন্য রং চা বানাইতেছি। তো প্রত্যেকদিন সকালবেলা আমার মা রং চা আর বিকালে দুধ চা খায়। তো সব কিছু গুছগাছ করে রান্নাঘরে চলে আসছি। আজকে দেশি মুরগি ভুনা করব আর পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচু কচু শাক রান্না করব। তো সেজন্য এখানে আর কি সব কিছু প্রিপারেশন করে নিয়ে আসছি। আমি মাটি চুলায় রান্না করতে বেশি ভালোবাসি, আর দেশ গ্রামে তো মাটি চুলায় রান্না করে। অনেকেই আছে গ্যাসেও রান্না করে, আমরাও গ্যাসে রান্না করি। তো যখন টুকিটাকি অল্প স্বল্প রান্না হয় তখন গ্যাসেই রান্না করি, আর যখন বেশি রান্না হয় তখন লার্কি চুলাতেই রান্না করার চেষ্টা করি। আর লার্কি চুলা রান্না করলে রান্নার স্বাদটা অন্যরকম থাকে, মানে অন্যরকম একটা টেস্ট থাকে লার্কি চুলা রান্না করলে। তো এখানে আমি পরিমাণ মতো আদা, পরিমাণ মতন রসুন বাটা নিয়ে নিছি। তো নিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিছি। ভাজা ভাজা করার পরে এখানে আমি মানে সুন্দর করে ভাজা ভাজা করার পরে এখানে এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব, কারণ ময়মনসিংহটা সুন্দর করে কষতে হবে। তো এখানে আমি লবণ দিচ্ছি। লবণ দেওয়ার পরে এখন হলুদ, মরিচ সব কিছু আমি দিয়ে দিতেছি পরিমাণ মতন। আর আমি যেরকম পাকা রাঁধুনি তা না, জাস্ট আমি অল্প স্বল্প রান্না করি। আর আমার আপুরাই রান্না করতো, মা রান্না করতো। এখন আপুদের বিয়ে হয়ে যাওয়ার পরে আর মাও অসুস্থ হয়ে যাওয়ার পরে এখন আমি রান্না করি, ভাবিও করে, বাট আমি ভাবি আমরা দুজনে কি মিলেমিশেই রান্না করি। আমার একটাই ভাই, আমার একটা ভাইয়ের বউ, তো আমরা দুজন একটা মিলেমিশে থাকারই চেষ্টা করি। তো এখানে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আর আমি মুরগিটা বিশেষ করে টমেটো দিয়ে রান্না করবো, আজকে এখানে কোনো আলু টালু দেওয়া হবে না, তো সেজন্য আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। আর দেশি মুরগি তো সব হাড্ডি আর হাড্ডি দেখা যায়, হ্যাঁ, তারপর এটা অনেকটা স্বাদ। ব্রয়লার মুরগি আমরা সবাই খাই এখন, বাট ব্রয়লার মুরগিতে জাস্ট এরকম একটা টেস্টি লাগে না, ওরকম একটা স্বাদ লাগে না দেশি মুরগিতে যেরকম একটা লাগে। এটা আমাদেরই মানে আমরা পালছি সেই মুরগি। তো এখন রান্নাবান্না কমপ্লিট, রান্নাবান্না শেষ। এখন হুজুরের জন্য সব কিছু বেড়ে নিচ্ছে। আমরা আবার এখানে আমরা রান্না করার পরে যে পাতিলে রান্না করি পাতিলে তো রাখি না, আমরা ঢেলে নিই। তো এখানে আর কি ঢেলে নিচ্ছি। তো এটা হচ্ছে কচুর শাক দিয়ে পাঙ্গাস মাছের মাথা, এটা হচ্ছে গিয়া দেশি মুরগি ভুনা টমেটো দিয়ে। এই দুই পদই।
আজকে বেশি কিছু তেমন রান্না করিনি, জাস্ট এই দুই পদই। আর এই কচু শাকটা না এত মজা হয়েছে, দেশি মুরগির মাংসটা অনেক মজা হয়েছে, বাট কচু শাকটা একটু বেশি মজা হয়েছে। কচু শাক ভিটামিন সি, কচু শাকে অনেক অনেক ভিটামিন হয়। কচু শাক খেলে শরীরে রক্ত হয়, রক্ত পরিষ্কার হয়, অনেক ভিটামিন। তাই আমরা নিয়মিত চেষ্টা করি মাসে একবার বা সপ্তাহে একবার কচু শাক খাওয়ার জন্য। তো এটা হুজুরের খাবার দাবার করা শেষ, তারপর আমরা খেলাম। তো এখন বিকালে আর কি আমরা হালিম রান্না করছি বিকালের জন্য। তো হুজুর তো আর বিকালে আসে না, আমরাই খাবো। তো সেজন্য আর কি এখন হালিমটা নিছি। আর ঘরের হালিম মজাই অন্যরকম। এখানে যে আমি যে দেশি মুরগির যে নিছি, হ্যাঁ, আর কি রান্না করছি, দেশি মুরগির হাত পা গিলা কলিজা দিয়ে আর কি আমি হালিমটা রান্না করছি। আর হালিমটা কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেয়ে মানে খাইতে অনেক মজা হয়েছে। ধনিয়া পাতা ছিল না, আর হয়েছে গিয়া কাঁচামরিচ ছিল না, তো সেজন্য আর কি এটা দিতে পারি নাই, আমি খুবই দুঃখিত। তো জাস্ট হালিমটা এমনিতে অনেক মজা হয়েছে। আর হালিমের যে মিক্সের যে মশলাটা থাকে, হ্যাঁ, এই মশলাটা উপর দিয়ে দিয়ে দিবেন, দিয়ে দিলে খেতে এত মজা লাগে। আমরা এই মশলাটা আমি ফার্স্ট টাইম এরকমভাবে দিয়ে খাইছি। তাছাড়া ধনিয়ার গুঁড়া বা ধনিয়া পাতা, লেবু এগুলোই দেই, বাট আজকে এটা দিয়ে খেলাম একটু ইউনিকভাবে, অনেক মজা লাগছে। হ্যাঁ, আর যদি লেবু না থাকে, অপশনালভাবে লেবু না থাকে, তাহলে আপনি এই তেঁতুলের টক বানিয়ে জাস্ট শুধু লবণ টবণ কিছু দিবেন না, শুধু তেঁতুলটাকে পানিতে মিক্স করে দিবেন। এত মজা লাগে তেঁতুলের টকটা দিয়ে খাইতে, জাস্ট মানে যখন খাবেন তখন বুঝবেন যে কত মজা লাগে। আমাদের এই লেবুর টক মানে তেঁতুলের টকটা দিয়ে খাইতে অনেক মজা লাগছে। আর মরিচের যে গুঁড়াটা, শুকনো মরিচের গুঁড়াটা ফ্লেভারটা অনেক অনেক মজা লাগছে। লেবুটা অনেক টেস্টি হয়, বাট যেহেতু নাই বললে তো লাভ নাই, অনেক মজা লাগছে। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক এবং আমার চ্যানেলটাকে লাইক না, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা বাড়তেছে আমার প্রতিবেশীর জন্য, মানে আমার যে ছাত্রকে পড়াই ওর জন্য, ওকে মানে ওদের ঘর তো আমাদের ঘরের সাথেই, যে ভাবতেছে ওর এক বাটি দিয়ে আসি। তো ওরে সব কিছু দিছি, বাট শুধু মশলাটা দিতেই ভুলে গেছে। ও ছোটো মানুষ, সেজন্য বেশি আর মরিচ টরিচ দেই নাই। হ্যাঁ, আর আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।